নমস্কার বন্ধুরা, আজ আমি চিতই পিঠার একটি রেসিপি সবার সাথে শেয়ার করব। প্রথমে আমি এই এক প্যাকেট সুজিটাকে ভিজিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি সুজিটাকে খুব ভালো করে মিক্সিং জারে বেটে নিয়েছি। নুন দেব আর কিছুটা নারকেল কোড়া দিয়ে দেব। এভাবে করে আমি ভালো করে নারকেলের সাথে মিক্স করে নিলাম। এরকমভাবে অন্যগুলোকেও এইভাবে ভেজে নেব। এই চিতই পিঠাগুলো আমার প্রত্যেকটা বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়েছে আর কেমন জালিদার হয়েছে।